আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুরব্বীরা সবাই ভালো আছেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রিজাউল নাকি রে? এই রিজাউল, বলতেছো কেন? বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا الله مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا وعلى آل سيدنا شفيعنا محمد. কত কবি কত লেখক লিখিল নবীজির গুণগান, শেষ হইল কলমের কালি, শেষ হইল না নবীর শান। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদেরকে সকলে জান্নাতের বাগানে বসার মতন, আসার মতন শারীরিক মানসিক সুস্থ রেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বতের সহিত কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ার মতন তৌফিক দিয়েছেন, সেজন্য বলি জোরে সোরে একবার মন খুলে আলহামদুলিল্লাহ। কারণ দরুদ শরীফের ফজিলত এমন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে কিন্তু নিজে থেকে বলেন নাই আমি আল্লাহ নামাজ পড়ি, আমি আল্লাহ রোজা রাখি, হজ যাকাত করি দেই, এটা কিন্তু আল্লাহ বলেন নাই। ঠিক আছে, আল্লাহ নিজে থেকে বলেন আমি আল্লাহ নামাজ পড়ি, রোজা রাখি, এই কথা বলেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি যেটা করি, ইন্নাল্লাহ, আমি আল্লাহ নিজে ও মালাইকাতাহু, সমস্ত ফেরেশতাকুলকে নিয়ে সাল্লুনা আলান নবী, আমার হাবিবের প্রতি দরুদ শরীফ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে দুনিয়ার ঈমানদার বান্দা যারা আছো, তোমরা আমার হাবিবের প্রতি দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। এখন আল্লাহ যেটা নিজে থেকে করে সেটার গুরুত্ব কম না বেশি? সেটা গুরুত্ব বেশি। সালাতের থেকেও অত্যন্ত বড় মাপের ফরজ হলো দুরূদ শরীফ পড়া। এই দুরূদ শরীফ না পড়লে কোনো দোয়া কবুল হয় না, ঠিক কি না? এই দুরূদ শরীফ, এই জন্য আল্লাহ যেটা নিজে থেকে করেন এটার গুরুত্ব অনেক। কারণ আমার আল্লাহ বলেন যে পৃথিবী যেদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী যখন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, পৃথিবী যেদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য, যেদিন কোনো কিছু নাই নাই, সেদিন আমার আল্লাহ বলতেছেন তখনও আমার হাবিবের প্রতি দ্রুত সালাম করতে থাকবো, চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এত মর্যাদা। আমার শ্রদ্ধেয় যে বড় ভাই অনেক মূল্যবান ইমান নিয়ে অনেক কথা বলেছেন, যে একটা হাদিস থেকে তিলাওয়াত করেছেন যে আকলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা ইমানকে খাঁটি করো, ইমানকে খাঁটি করলে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। দেখুন, আসলে জান্নাতে যাওয়ার জন্য কিন্তু এত বড় বড় আমলের কিন্তু কথা বলা হয় নাই যে তুমি এতটুকু করো, কিন্তু ইমানকে খাঁটি রেখে যদি এতটুকু করো, ওই এতটুকু তোমার নাজাতের জন্য উসিলা হয়ে যাবে। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। এই ইমানটা খাঁটি করতে হবে। এখন ইমান, এখন আল্লাহ কোরআন কারিমে বলতেছে ইমানের এত গুরুত্ব দিয়েছেন যে সূরা আল বাকারার ভেতরে বলতেছেন, লাইসাল বিররা তুহাল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, তোমরা যদি পূর্ব দিকে সেজদা করো কোনো কল্যাণ নাই, যদি পশ্চিম দিকেও সেজদা করো কোনো কল্যাণ নাই। কত বড় কথা দেখেন, খেয়াল করবেন যে পূর্ব দিকেও সেজদা করো কোনো কল্যাণ নাই, পশ্চিম দিকে যদি সেজদা করো কোনো কল্যাণ নাই। তাহলে কল্যাণ পাবে কিসে, সওয়াব পাবে কিসে? আল্লাহ তার পরের আয়াতে বলতেছেন ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব পাবে একমাত্র ঈমানে। কোন সুবহানাল্লাহ। তাহলে কত বড় দেখেন, আমরা আমাদের মতে কি পশ্চিম দিকে শুধু কাবা, কাবা পশ্চিম দিকেও আছে, কাবা পূর্ব দিকেও আছে, কাবা দক্ষিণ দিকেও আছে, কাবা উত্তর দিকেও আছে, ঠিক কিনা? এখন অনেকে হয়তো কিভাবে সম্ভব, কারণ আমাদের জন্য আমরা বলছি খালি পশ্চিম দিকেই কাবা, না, কাবার ওই পাশে যারা আছে তাদের জন্য পূর্ব দিকে কাবা। কথা কোন ঠিক কিনা? মদিনায় যখন যায় তারা দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে, কারণ মক্কা উত্তরের দিকে নাকি? এই জন্য কাবা সর্বদিকে। এই জন্য বলতেছেন আল্লাহ কিন্তু বলছেন যে ওরা পশ্চিম দিকে সেজদা করে লাভ নাই, পূর্ব দিকে সেজদা করে লাভ নাই, কিন্তু সওয়াব পাবে শুধুমাত্র ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, সওয়াব পাবে একমাত্র ঈমানে। ঈমান যদি না থাকে তাহলে পশ্চিম কালো কিয়ামত পর্যন্ত সালাত করলে ওই সালাত গ্রহণযোগ্য হবে না। কারণ আমি সালাত করতেছি কিন্তু আসল আমার নবীর সামনে আমার মহব্বত কিন্তু নাই। কারণ আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসা নামের, আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসা তামিমি এরকম নামের একজন সাহাবাদের ভিতরে লোক ছিল। দেন এই হাদিসটা হলো ক্বালা আবু সাইদ বাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসা তামিমি, আবু সাইদ বলতেছে যে আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসা নামের তামিমির একজন লোক ছিল, তার সালাতের এত পরিমাণ সে সালাত আদায় করতো, নফল ইবাদত করতো, ফরজ সালাত আদায় করতো, ইশরাক, তাহাজ্জুদ, এত সালাত আদায় করতো এবং তাহাজ্জুদের কিরাত এত লম্বা হতো, তার দাঁড়ায় থাকতে থাকতে পায়ের মাংসগুলা হাড্ডির সাথে মিশে গেছিল, এত পরিমাণ সালাত ছিল। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গনিমতের মাল বন্টন করতেছে, ঠিক আছে? এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি জানেন কার একটু বেশি দেওয়া লাগবে, কার একটু কম দেওয়া লাগবে, এটা কিন্তু তার জানা। একজনকে একটু বেশি দিচ্ছে, আবার একজনকে একটু যাদের যতটুকু দরকার যে বেশি দিলে পরে ভালো হবে, আর একটু কম দিলে একটু সামর্থ্য আছে এ চলতে পারবে। তিনি তার মতো করে গনিমতের মাল বন্টন করতেছে। এমন সময় ফাকালা আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসা তামিমি ইদিল ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি ইনসাফ করতেছেন না, কাউকে বেশি দিতেছেন কারো কম দিতেছেন, এটা কেমন হয়ে যেতেছে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চোখ লাল চোখ হয়ে রাগান্বিত হয়ে বলতেছে, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ওয়াইহাকা ফায়াদিলু ইজা লাম আদিল, আমি নবী যদি ন্যায় বিচার না করি, আমি মুহাম্মদ মুস্তাফা যদি ন্যায় বিচার না করি, পৃথিবীর মধ্যে আর ন্যায় বিচার করবে কে? তখন এই কথা শুনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজাল্লি ফাজিয়া ওয়ালা কাহু, তখন বললেন যে রাসূলুল্লাহ, আপনি শুধু যদি আমাকে একবার হুকুম দেন, ওই এক করে কলা দুই ভাগ করে ফেলাবো, আপনি শুধু একবার হুকুম দেন। তখন বলল নবীজি, ওয়া দাহু, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। ফাইনাল্লাহ সাহাবান, এদের দিকে তাকিয়ে দেখো, এদের কয়জনকে মারবে তুমি, এদের কয়জনকে মারবে? কারণ কি, আচ্ছা যে নবীজিকে বললো যে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, এটা কি খারাপ কথা ছিল? এটা তো এত বাপের খারাপ কথা ছিল না যে বলছে আপনি আল্লাহকে ভয় করুন। কিন্তু এই ক্ষেত্রে বোঝা যায় যে স্বাভাবিক মানুষের ক্ষেত্রে যেটা বলা যায়, আমার নবীর সামনে সেটা বলা কিন্তু যায় না। এখন নবীজি বললেন যে ফাইনাল্লাহ সাহাবান, এদের দিকে তাকিয়ে দেখো, এদেরকে তুমি কয়জনকে গল্লা কাটবা? এদের মতো অনেক থাকবে, দাড়ি টুপি থাকবে, কিন্তু শানে নবীজির মহব্বত থাকবে না। তখন তিনি বললেন, ইয়াতিহি রাহাদুকুম সালাতাহু মা সালাতিহি, এদের দিকে তাকিয়ে দেখো, এদের সালাত।